মাপ চাইছ?
মাফ চাই, মাফ চাই, হুজুর মাফ চাই।
এই শোন, তো যাবি ওর কাছে যাবি না?
কার কাছে যাব না।
যাইতে হইব, তোর অন্য কাছে যেতে হইব, তাহলে আর এর কাছে যাবি না, তুই ওর কাছে যাইতে হইব।
আল্লাহ, আমি যাইতাম।
যাইতেন আপনি কান্দেন কান্দেন, আপনার মায়া লাগে। এই যে আপনি এটা সাইডে যেতে মায়া লাগে, হের হের এই যে হের আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করতেছে, মাহমুদ অসুস্থ, এটা করেন কেন?
হুজুর এটা হবে।
হ্যাঁ, আমি বলছি 1 লিটার আমরা এটা হইলো আপনার কইতাম এটা হইতো, বলেন। হ্যাঁ, আপনার একটা ভালো পরামর্শ দেই, আপনি যেহেতু পুরুষ মানুষ, আপনি এই যে ছেলেটার কাছে থাকবেন, এই যে এর কাছে যাবেন, তাহলে আপনার মাপ।
আপনি তো বলেন কেন আমি পুরুষ মানুষের কাছে যাইব কেন?
আপনি পুরুষ মানুষ, পুরুষ মানুষের কাছে যাবেন, এই যে এর লগে, তাহলে কি
পুরুষ মানুষের কাছে যাইব
কার কাছে যাবেন? মহিলা মানুষের কাছে? হ্যাঁ, তাহলে মহিলা মানুষের কাছে যাইলে আপনার বোনের ডাক দেন, এর কাছে দিয়ে দিন, যান। আপনার বোনের এই যে এর কাছে দিবেন, ওর কাছে থাকবে।
কেন?
হ্যাঁ, ওর কাছে থাকবে, ও যখন ডাকে যে কোনো কাজে ও আপনার বোনের ওর যে কোনো কাজ করবে। যান, এটা একটা অনুমতি দিলাম, তাহলে আপনার মাফ করে দিন, যান, আজকে মাফ দিবেন। এই যে এর লগে শোনেন, কান্দেন না, আপনার বোনের দিবেন কিনা সেটা বলেন।
কেন?
আপনার বোন অন্য থাকবে, আপনি যান, আপনি যাবেন? হ্যাঁ, কথা বলেন, আপনি যাবেন? হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, যাবা?
কথা কইতাছি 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 কইতাছি, যাইমুগা যাইমুগা।
এই এর আগে
হ হ হ,
হ্যাঁ,
আপনার ভাই হুজুর হজে থাকতে দুইবার এরকম করছে, একবার বোতল ভরছে।
জামুগা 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 জামুগা, সত্যি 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 সত্যি।
আচ্ছা, হ্যাঁ, কেন? সত্যি তো, সত্যি তো? এখন আপনার বোনটা ওর কাছে দিবেন?
না না, আর আসতাম না, আমরা কেউ আর কেউ আসতাম না।
কার কাছে দিবেন? আপনি আসবেন না? না, আপনি আসেন না, কিন্তু আপনার বোনের ওর কাছে
না, আমার কেউ আসতো না, আর জীবন আসবো না কেউ।
তুই তো এরকমই কস।
সত্য তো? এই যে বলছেন নাকি আগে এরকম অনেক ওয়াদা করছেন।
এই হুজুরে হজে থাকতে হুজুরের ভাই করছে, তার সাথে ওয়াদা
আর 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 আইতাম না, আর আইতাম না, আর আইতাম না,
হ্যাঁ, কারণ,
দিচ্ছে, কিন্তু আবার সে
আর
এই কারণ, কারণ, কারণ,
আসবো।
উরে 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 উরে,
এই শোনেন, এই, এই শোনেন, এই যে, ওই যে শোনো, এই তোমার একটা কথা বলি। আচ্ছা, তুমি যেহেতু আর আসবা না, আচ্ছা যাও, বাবাটা সুন্দর করে বসো, বাবা সুস্থ, হ্যাঁ
ও পা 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 ব্যথা হয়ে যেতেছে।
অসুস্থ।
বসো, সুন্দর করে বসো। তোমার আমি ছাইরা দিব, এই যে, এই যে তোমার একটা শর্তে মাফ করুন। কটা শর্তে? কয় শর্তে?
একসাথে।
এক শর্তে। হ্যাঁ, সুন্দর করে হেলান দিয়ে বসো, হেলান দিয়ে, হেলান দিয়ে বসো, হেলান দিয়ে বসো।
হেলান দিয়ে বসো, পিছনে পিছনে।
হ্যাঁ, আইসে হয়েছে। তোমার একটা শর্তে তোমার মাফ করুন। এই যে তুমি, এই যে এই ছেলেটা,
কি এরকম করতে আছে, কি অবস্থা, পেটে ব্যথা করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি, বসো।
একটা মানুষ।
তুমি একটা শর্ত, তোমার একটা শর্তে তোমার আমি মাফ করুম। এই যে ছেলেটার কাছে তুমি যাইবা, এই ছেলেটার অনেক বিপদে আছে, তাহলে দেখে রাখবা কিনা সেটা ওয়াদা দাও। দেখবা, ওয়াদা দাও।
আমি কার কাছে যাব না, আমি চলে যাব।
না তুমি আচ্ছা, তুমি দাঁড় ধরো না, ওই ছেলেটা অনেক বিপদে আছে, শুধু তাহলে দেখে রাখবা, যাইবা কিনা সেটা ওয়াদা দাও, যাইবা কিনা ওয়াদা দাও।
আমি কারো কাছে যাইতাম না, আমি চলে যাবো। আমরা
তুই এরকম না এলো হাজার হাজার বলছস এই পর্যন্ত।
এরকম হাজার হাজার নাকি বলছস, এটা কি সত্য না মিথ্যা?
আজকে 25 বছর হয়ে গেছে, 20-25 বছর।
হ্যাঁ, তো এরকম কথা বলে, হ্যাঁ
সত্যি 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 আর আইতাম না, জীবন আইতাম না, সত্যি জীবন আইতাম না, জীবন আয় না। হুজুর, হুজুর মাফ চাই, হুজুর মাফ চাই।
তো যাবি সারা জীবনের জন্য যাবি, আর জীবন আবি না তো?
ও হুজুর, ও হুজুর, না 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 হুজুর, হুজুর, না না না
হ্যাঁ সত্যি তো?
এর আগেও তো হুজুরের বোতল ভরছে, আবার আইসস কেমনে?
হুজুর, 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 হুজুর মাফ চাই, হুজুর মাফ চাই, মাফ চাই, মাফ চাই, হুজুর মাফ চাই।
এই মাপ চাইছ? এই শোন, তো যাবি ওর কাছে যাবি না?
কার কাছে যাব না,
যাইতে হইব, তোর অন্য কাছে যেতে হইব, তাহলে আর এর কাছে যাবি না, তুই ওর কাছে যাইতে হইব না।
না, কার কাছে যাব না, আর কারো কাছে যাইতাম না, আর কারো কাছে যাব না।
এই গ্লাসটা বন্ধ করে নেন, গ্লাসটা বন্ধ করে নেন। না শোনো,
হুজুর মাফ চাই, মাফ চাই হুজুর, আমি যাব, আমি যাব।
হ্যাঁ যাবি তো না?
কি যে অসুস্থ করে।
শোনো, তোরা একটা সুযোগ দেয়, তুই এই ছেলেটার কাছে যাবি। তোমার নাম কি?
অমিত হাসান।
অমিত হাসান। যা, তোরা একটা সুযোগ দিলাম, তুমি অমিত হাসানের কাছে, তুমি অথবা তোমার বোন, কেটা কারে দিবা বলো?
আর বইনেরই দেন
কারে দিবা? একজনে দাও,
আর কারো ক্ষতি করুম না
জান্নাত করে।
তাহলে আমি তোমারে বিশ্বাস করুম না।
হুজুর, আর কেউ ক্ষতি করুম না হুজুর, হুজুর করতাম না, হুজুর করুম না,
ক্ষতির লেগে না, ক্ষতি করার দরকার নাই, ওরে ভালো করবা, ওই ছেলেটার ভালো করবা, ওর সে ভালো করবা, তুমি না তোমার বোনের দিবা কও। এটা এক কথা কইলে ছেড়ে দিন, যাও।
হুজুর আর কারো ক্ষতি
না না
তোর কইতে হইব,
করতাম না, কারো ক্ষতি করুম না
তুমি এই কইতে হইব, তুমি এর
আর মুখ দিয়ে কইতে হইব।
হুজুর, মাফ চাই, মাফ চাই হুজুর, হুজুর মাফ চাই।
কাছে যে কোনো একটা না শোনা, এই শোনো, তুমি বলো, তুমি যাবে না তোমার বোনের দিবে এর কাছে, বলো অমিত হাসানের কাছে তুমি যাবে না তোমার বোনের দিবা কও, তুমি বলো, তাহলে মাফ করে দিন।
যাইব না সোজা করে।
কেন আর কি হয়েছে?
এর কি হয়েছে মানে হে বিভিন্ন বিপদ আপদে পরে তোমাদের মাধ্যমে ও বিভিন্ন সময় একটা ইনফরমেশন জানবে, একটু কাজ করবে। এই তোমার মারবো না, কাটবো না, কিচ্ছু করবো না, শুধু ওর কাছে একটু আলোচনা হইবা। আসো তুমি আসো এদিকে
ও আর ওর হাজবেন্ডেরও খালি ঝামেলার ভিতরে যে চাকরি বাধা নিয়ে অনেক ঝামেলা করে,
আসো, দাও হাত দাও, কালেকশন দিয়ে দাও।
না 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 না, থাক থাক, কেউ আমি চলে যাবো, কেউ আসতেন না,
না দিয়ে দাও, কে দিবা? কে দিবা? না তোমার চলে যাবে, এর লোক কালেকশন দিতে হইব
এরম
না
না, এর লোক কালেকশন
অহরে
কেউ
দিতে হইব
অহরে
আসতেন না,
না, কালেকশন
অদা দিছে,
কেউ লাগাইতাম না।
দিতে হইব। আমি তখন এর লগে যখন কালেকশন দিবা তখন তোমার কথা সত্য মনে করুম যে না তুমি আর জীবন আসবা না, তুমি আর কি তুমি
কিন্তু ওর তো মানে কইব যে আমারও সমস্যা করে।
না তোমার সমস্যা এ করে, তোমরা সমস্যা করবা না, তখন আমি বুঝুম যে না হুজুর এ আমার বলবে যে হুজুর আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার আর কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে আমি বুঝুম তুমি এর কাছে যাইবা। ঠিক আছে? কথা বলো, ঠিক আছে?
আমি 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 চলে যাই হুজুর,
এরম অদা
হ্যাঁ
হুজুর মাফ চাই,
দিছস রে জীবনে কত
আচ্ছা
হুজুর মাফ চাই,
দিছস।
তুমি চলে যাইবা, তুমি তো এর কাছে আসবা না, কিন্তু তুমি আমার কাছে মাপ চাইতেছ, এখন তাহলে তুমি চলে যাও, তোমার বোনের দাও,
হুজুর মাফ চাই, হুজুর মাফ চাই। হুম হুম হুম
কও তোর বোনের আসে, এন কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে না, আমিও করব না, শুধু একটু এর দেখে শুনে রাখবো, ঠিক আছে?
হুম রাখবো না, আমরা রাখবো না, আমরা রাখবো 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 রাখবো।
ঠিক আছে রাখবো, ওয়াদা দিছেন? দেন হাতে দিয়ে ওয়াদা দেন, হাতে ওয়াদা দেন, ধরেন ওয়াদা দেন, বলে ভাই আমরা তোমারে দেখে রাখবো, ওয়াদা দিচ্ছি, বলো
আমরা তোমার দেখা রাখবো, তোমার বিপদ আপদে আমরা দেখবো না।
ঠিক আছে? ঠিক আছে। উনি কোনো সময় ডাক দিলে তোমাদের নাম বলে জান্নাত অথবা কি রিদন, আমি নাম দিয়ে দিব, ঠিক আছে?
হৃদয়
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে তো? আর কোনোদিন এর কাছে আসবে না তো?
না,
কথা কেন ধরো, কেন ধরো, বলে আর জীবনে মাহমুদার কাছে আসবো না, এর বাড়ির আশেপাশে যাব না, এবং
আর জীবনে মাহমুদের কাছে আসবো না, এর বাড়ির আশেপাশে যাব না, এবং
ও যেখানে যায়
যেখানে যায়, রাড়ি গাড়ে রাস্তা ঘাটে কোনো দৃষ্টি দিব না। বলো কথা সত্য?
দৃষ্টি দিব না, সত্যি।
যদি দেই এই যে বোতল অথবা জবাই, বোতল অথবা জবাই, কও কোনটা
ক ক ক
আচ্ছা,
কোনটা কও, মুখ দিয়ে কও,
আচ্ছা না।
অথবা জবাই, বোতল অথবা জবাই,
বোতল অথবা কোন, তখন তোমার আত্মীয় স্বজন ভাই বেড়াদারের কোনো দাবি খাটবে?
কারো দাবি থাকবে না।
সঠিক তো?
জি
ইনশাল্লাহ,
এ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হুজুর এরম অসুস্থ হয়েছে নিয়ে দুই এক জায়গায় একটু দুই দিন রাখুন, কিন্তু রাখতে নেই, সমস্যা করে।
কারণ এখন শোনো, এই এখন মা হতে যাচ্ছে আর কিছুদিন পরেই। এই যে মেয়েটা প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট অবস্থা তার কোনো কষ্ট দিবা?
না
তার কোনো এই যে গর্ভের বাবু খারাপ, ওর স্বামীরে ওর গর্ভের বাবু কোনো কষ্ট দিবা?
ওর স্বামীর কোনো
না না, কিছু হইব না, আল্লাহ দিলে কিছু হইতো না, বাবু ইনশাআল্লাহ ভালো ভালো থাকবো
ওর বাবুর কোনো সমস্যা হবে না তো? একটু এদিকে বসেন। ইনশাল্লাহ বাবু ভালো থাকবো তো ইনশাল্লাহ।
ওরা একটু
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই মেয়েটাও সুস্থ রাখবা, এর স্বামী এবং এর গর্ভের বাবু কোনো সমস্যা না হয়, ঠিক
সুস্থ রাখতে হইব।
না, কোনো সমস্যা হইব না।
আছে? তাহলে শোনো, আমি তোমার মাথা হাত দিয়ে বললাম আমি তোমার ভালোবাসো, ঠিক আছে?
আচ্ছা।
তুমি তোমার বোন, তোমরা মুসলমান তো, কয় খারাপ তোমরা তো, শোনো, তোমরা তো মুসলমান, মুসলমান না?
আর দ্বিতীয়বার বলেন যে
জি।
তাহলে মুসলমান হইলে একটা মুসলমান বোনকে কষ্ট দেওয়া কি ঠিক বলো?
না
আর দিবা না?
ও কি বেলাইনে চলাফেরা করে জিগান,
এত উল্টা উল্টা চলে না, এত ভালো পদ্মা বসিদার মতো চলে, আর কোনদিন কষ্ট দিবা না তো?
না না।
হ্যাঁ ঠিক আছে, কানো সারো, যাও, আমি তোমার আজকের জন্য মাফ করে দিলাম। আর এই ছেলেটার দিকে দেখে শুনে রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে তো? যে কোনো সময় দেখে শুনে রাখবা। হ্যাঁ, আর কোনোদিন কোনোদিন বাইসা যতদিন থাকবা এই মেয়ের পরিবারের আশেপাশে আসবা না ইনশাল্লাহ, ঠিক আছে?
দ্বিতীয়বার আর হুজুরের কাছে আসা লাগবো? এটা করবি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ঠিক আছে? আজকের মতো বিদায়। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যা ভিডিও দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মেয়েটাকে আজকে থেকে নাকি 20-25 বছর আগে ধরছে না, 20 ক্লাস 9 মাস্টার্স কমপ্লিট, তাহলে অনার্স মাস্টার্স করছে ক্লাস 9-এ, ছোটবেলায় তারা ধরছে, আজকে 20-25 বছর আগে নাকি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কই যে ক্লাস 9-এ, এখন অনার্স মাস্টার্স করছে।
তো দেখেন স্কুলে যাওয়ার পথে ধরছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। উনি আসছেন সে সুদূর বরিশাল থেকে।
তোমার কি হয়?
যারা আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, বিদায় নিয়ে যান। ওকে, আসসালামু আলাইকুম।
নিয়ে আসবো? একটু আসেন,
সিরিয়াল কত?
একটু আসেন, এটা ওষুধ দিয়ে নিন, একটু একটু দাঁড়ান, 5 মিনিট।
বসেন, শেষ।
অনেকটা দিন একালে।
আল্লাহ ভরসা। সুন্দর করে বসেন, বসেন, বসেন। আপনার নাম কি বোন? জোরে বলেন। সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন। নাম কি? মাহমুদা। বাড়ি কই বলেন? বরিশাল। শরীর অসুস্থ লাগে, ক্লান্তি লাগে? আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার রোগী এখন স্বাভাবিক হয়ে গেছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর রোগী ইনশাআল্লাহ পরিপূর্ণ স্বাভাবিক। দোয়া করি আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, ওনাকে ভালো রাখেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, দাঁড়ান দাঁড়ান, আস্তে ধরে দাঁড়ান,
দাঁড়ান।
আস্তে আস্তে। ওনার শরীর ব্যথা তো।
হ্যাঁ, পুরো শরীর ব্যথা, অনেক কি যে অবস্থা করে।